যখন পৃথিবী ছিল অন্ধকারে ঢাকা, মরুপ্রান্তিক মক্কার মানুষেরা ভুলে গিয়েছিল মহান স্রষ্টা এক আল্লাহকে। যখন মূর্তির সামনে তারা মাথা নত করত, আর সে সময় যারা ইসলাম গ্রহণ করত তাদের ওপর চালানো হতো অকল্পনীয় নির্যাতন। ঠিক সেই কঠিন সময় একজন দাস, যাকে হাবশি নামেও ডাকা হতো, তিনি ছিলেন কালো চামড়ার অধিকারী একজন মানুষ। অথচ তিনি দাঁড়িয়েছিলেন অটল, অবিচল, সুদৃঢ় ঈমান নিয়ে। তার নাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইথিওপিয়ার বংশোদ্ভূতের একজন দাস। তার মালিক ছিল মক্কার অন্যতম প্রভাবশালী কাফের নেতা উমাইয়া ইবনে খালফ। দাসপ্রথার যুগে দাসদের ছিল না কোনো সম্মান, তারা ছিল তাদের মালিকদের গোলাম মাত্র। কিন্তু যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনলেন, ঠিক তখনই তার অন্তর কেঁপে উঠল। আল্লাহর রাসূলের সান্নিধ্য পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায় বিগলিত হল তার তনুমন। তিনি দ্বিধাহীনভাবে আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম গ্রহণ করে আশ্রয় গ্রহণ করলেন ইসলামের সুশীতল ছায়াতলে। আর ঠিক তখনই শুরু হলো তার জীবনের অন্যতম ভয়ঙ্কর অধ্যায়। উমাইয়া ইবনে খালফ তাকে নির্মমভাবে শাস্তি দেওয়া শুরু করল। দুপুরের প্রখর রোদে তাকে গরম মরুভূমির বালিতে ফেলে রাখা হতো। বুকের ওপর চাপিয়ে দেওয়া হতো বিশাল এক পাথর। আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো, হে বেলাল, মুহাম্মদকে অস্বীকার করো এবং আমাদের মূর্তির নাম নাও, তবেই তোমাকে আমরা এই তীব্র যন্ত্রণা থেকে মুক্তি দিব। হযরত বেলালের ওপর এই অমানসিক নির্যাতন দেখে আশেপাশের মানুষজন অবাক হয়ে যেতেন। কি করে একজন দাস, যার কোনো ক্ষমতা নেই, তিনি কি করে এমন সাহস দেখাতে পারেন? আসলে এ শক্তি ছিল ইমানের শক্তি, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস আর ভালোবাসার শক্তি। অবশেষে সাহাবীদের মধ্য হতে সত্যনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে মুক্ত করে দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেলেন স্বাধীন মানুষ। শুধু স্বাধীনতা নয়, ইসলাম তাকে দিল সম্মান, মর্যাদা ও ইতিহাসের অমর এক স্থান। পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন মুসলমানদের প্রয়োজন হল আজানের। আর তখনই এই মহান সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেছে নেওয়া হলো ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে। তার কণ্ঠে প্রতিধ্বনিত হল সেই অমর ডাক।
যা আজও পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রান্তে দিনে 5 বার প্রতিধ্বনিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই ঘটনা আমাদেরকে কি শেখায়? শেখায় সত্য ও ইমানের জন্য যদি দুনিয়ার সব কিছু হারাতে হয়, তবুও কখনো সত্যকে ছাড়তে নেই। দাস থেকে মুক্ত মানুষ, নির্যাতন থেকে সম্মানিত মুয়াজ্জিন, এই পরিবর্তন সম্ভব হয়েছিল তার ইমানের দৃঢ়তার কারণে। বন্ধুরা, পরবর্তীতে এরকম ইসলামিক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।